দিনাজপুরের বীরগঞ্জে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং সুপ্ত প্রতিভা অন্বেষণে অনুষ্ঠিত হল ট্যালেন্ট হান্ট ২০২৫ প্রতিযোগিতা ও গুণীজন সংবর্ধনা। সানশাইন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের উদ্যোগে আজ রবিবার ১১ জানুয়ারি স্কুল প্রাঙ্গণে দিনব্যাপী এই বর্ণাঢ্য আয়োজন সম্পন্ন হয়। The rising star of Birganj এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় ৯০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিষ্ঠানের পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ সোহেল রানার সঞ্চালনায় এবং মোহাম্মদ সাজ্জাদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বীরগঞ্জ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবু সালেহ মোহাম্মদ দলিলুর রহমান।
আমরা আমাদের জীবনে যেই সময়টাতে এদের মতো পরিস্থিতি অক্লান্ত পরিশ্রম করছে, আমরা এই সোহেল এবং এনাম এবং তাদের টিমের জন্য সবাই একটা হাততালি দিই।
তিনি বলেন, এ ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ অতিথি ৬ নং নিজপাড়া ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান আনিস শিক্ষার পাশাপাশি সংস্কৃতি চর্চার ওপর জোর দেন। প্রতিযোগিতা শেষে স্কুল ও কলেজ পর্যায়ের মেধা তালিকায় স্থান পাওয়া ৯০ জন শিক্ষার্থীকে সম্মাননা স্মারক ও নগদ অর্থ পুরস্কার দেওয়া হয়। এছাড়া বীরগঞ্জ উপজেলার বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ১০ জন স্বনামধন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়। পরিচালক সোহেল রানা জানান, শুধু পুঁথিগত বিদ্যা নয়, শিক্ষার্থীদের নৈতিক গুণাবলী ও মেধা বিকাশের মাধ্যমে তাদের আগামী দিনের পথ প্রদর্শক হিসেবে গড়ে তোলাই এই আয়োজনের মূল লক্ষ্য। এছাড়া বীরগঞ্জ উপজেলার বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ১০ জন স্বনামধন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়। পরিচালক সোহেল রানা জানান, শুধু পুঁথিগত বিদ্যা নয়, শিক্ষার্থীদের নৈতিক গুণাবলী ও মেধা বিকাশের মাধ্যমে তাদের আগামী দিনের পথ প্রদর্শক হিসেবে গড়ে তোলাই এই আয়োজনের মূল লক্ষ্য। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।